আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা, সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। বয়ান চলাকালীন এখানে পানি রাখবা, না এখানে পানি নিয়ে বসে থাকো। মুহতারাম হাজিরিন, আমরা একদিন এই পৃথিবীতে ছিলাম না, এখন আছি, আবার কিছুদিন পরেই থাকবো না। এক সময় আমরা কেউ ছিলাম না, আমার কোনো অস্তিত্ব ছিল না এই পৃথিবীতে। এখন আছি, আবার কিছুদিন পরেই থাকবো না। একটু নিজের অতীতটা দেখেন যে কিছুদিন আগে আমি ছোট্ট ছিলাম, সময়ের সাথে সাথে আমি বড় হয়েছি। চুলগুলো ছোট ছোট ছিল, বড় হয়েছে। গালের মধ্যে দাড়ি ছিল না, দাড়ি এসে গেছে। দুনিয়ার হালাল হারাম বুঝতেন না, এখন সবই বোঝেন। কারো কারো দাড়ির দাড়ির মধ্যে সাদা রং এসে গেছে, কারো কারো চুলের মধ্যে সাদা রং এসে গেছে। পূর্বে আমরা কেউ ছিলাম না, এরপরে পৃথিবীতে আসছি, ছোট্ট ছিলাম, এখন আস্তে আস্তে সময়ের সাথে সাথে বড় হয়েছি, আবার কিছুদিন পরেই দুনিয়ার থেকে চলে যাব। যেই দেহটাকে লাক্স সাবান, ডেটল সাবান, দামি দামি বিদেশি সাবান দিয়া সাজাইতেছি, যেই দেহটাকে আমি পাউডার ক্রিম দিয়ে সাজাইতেছি, এই দেহ একদিন মাটিতে খায়া ফেলবে, থাকবে না দেহ। কারণ কবরে সকলকেই যাইতে হবে। দুচি জাদমিরা কাশ জোরে জোর, দুচি জাদমিরা কাশ জোরে জোর, একে আবেদানা দিগর খাকে গোর। আহ, দুইটা জিনিস মানুষকে ডাকতে থাকে, একটা রিজিক আর একটা মৌত। অতএব মরতে সকলকেই হবে। মানুষ সাক্ষ্য চিনেন তো, সাক্ষ্য পার হয়, তে কেউ সাক্ষ্যর উপরে দাঁড়া একথা চিন্তা করে না যে আমি ওই পারে যাব, ফের বড় বাড়ি করব, গাড়ি করব, সম্পদ করব। বরং সাক্ষ্যর উপরে দাঁড়ায় দাঁড়ায় ভাবে আল্লাহ আল্লাহ করে, আল্লাহ আল্লাহ করে ওই পার যাইতে পারলে বাঁচি, নিচে পানির অনেক স্রোত। আমার ভাইয়েরা, এই পৃথিবীটা সাক্ষ্যর মতো। কেউ সাক্ষ্যর উপরে দাঁড়া বাড়ি গাড়ির চিন্তা যেমন করে না, সে ভাবে আহা একবার যদি সাক্ষ্যর থেকে পড়ে যায় তাহলে তার জানে বাঁচতে পারবো না। আমার ভাই, দুনিয়া নামক এই সাক্ষ্যর উপরে দাঁড়ায় দাঁড়া বাড়ির চিন্তা করা, গাড়ির চিন্তা করা, একবার যদি হোঁচট খেয়ে জাহান্নামের কঠিন সাগরের মধ্যে পড়ে যাও দোস্ত, ওইখান থেকে উঠে আসার ক্ষমতা নাই। কাকে সন্তুষ্ট করার জন্য গুনাহ করো, কাকে রাজি খুশি করার জন্য গুনাহ করো, এই দিলের মধ্যে কাকে স্থান দিছ? নারীকে, গাড়িকে, সম্পদকে? আরে নিজেকে প্রতিষ্ঠা করো আল্লাহর জন্য, নিজেকে তৈরি করো আল্লাহর জন্য। এই নারী কাউকে শান্তি দিতে পারে না, গাড়ি কাউকে শান্তি দিতে পারে না, সম্পদ কাউকে শান্তি দিতে পারে না। তুমি দুনিয়ার জমিনে একটা বিল্ডিং করার জন্য মেহনত করো, অনেক বেশি পরিশ্রম করো, আরে দুনিয়ার বিল্ডিং এর জন্য ব্যস্ত হইছ, আখেরাতে যা কোথায় থাকবা একটা বার ভাবছো? কার প্রেমে পড়ে গুনাহ করো, টাকার প্রেমে পড়ে গুনাহ করো, সম্পদের প্রেমে পড়ে গুনাহ করো। তুমি কি দেখো নাই যে নমরুদ আল্লাহর জন্য নিজেকে প্রতিষ্ঠা করতে পারে নাই, ফেরাউন আল্লাহর জন্য নিজেকে প্রতিষ্ঠা করতে পারে নাই, সাদ্দাত আল্লাহর জন্য নিজে নিজেকে প্রতিষ্ঠা করে নাই, এরা ধ্বংস হয়েছে।
এরা বরবাদ হয়েছে। কিন্তু হযরত সদস্য হুজুর নিজের জীবনকে আল্লাহর জন্য উৎসর্গ করছে। হযরত জালালউদ্দিন রুমি নিজের জীবনকে আল্লাহর জন্য উৎসর্গ করছে। মোহাম্মদুল্লাহ হাফিজজি নিজেকে আল্লাহর জন্য উৎসর্গ করে দিছে। আমার শায়েখ ঢালকানগরের পীর আল্লামা আব্দুল মতিন সাহেব দামাত বারকাতুহু নিজেকে মুজাহাদের আগুনে জ্বালায় পড়া আল্লাহর জন্য নিজের জীবনকে উৎসর্গ করছে। আমার ভাই আল্লাহকে পায়া গেছে তো দোনো জাহান পায়া গেছে। আর দুনিয়ার নারীদের পিছনে ঘুরে ঘুরে নিজের জীবনকে বরবাদ করবা দোস্ত, এক পর্যায়ে দেখবা লাইলাকেও পাইবা না, মাওলাকেও পাইবা না। তুমি তোমার লাইলাকেও হারাইবা, মাওলাকেও হারাইবা। নিজের হৃদয়ের মধ্যে আল্লাহর প্রেম ভালোবাসার একটা বৃক্ষ বপন করো এবং এই বৃক্ষের মধ্যে পানি দেওয়ার জন্য একটা আল্লাহওয়ালা বুজুর্গানে দিনকে তালাশ করো। আল্লাহওয়ালা বুজুর্গানে দিনদের সাথে সম্পর্ক রাখো। ভাই, আল্লাহকে পায়া গেলা তো এই আসমান পায়া গেলা, জমিন পায়া গেলা। ভারতের মহান বুজুর্গ খাজা আজিজুল হাসান রহমতুল্লাহ বলেন, জুতো মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি, अगर एक तो नहीं मेरा তো কোই শাই নেহি মেরি। আল্লাহ আপনি আমার তে আসমানটা আমার, আপনি আমার তো জমিনটা আমার, আগার একটু নেহি মেরা তো কোই শাই নেহি মেরি। আল্লাহ, আর যদি আপনাকে হারায় বসি এই পৃথিবীতে আমার বলতে আর কিছুই নাই। আমার ভাই, একবার যদি আল্লাহকে হারায় ফেলো, দোনো জাহান বরবাদ, দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। আর আল্লাহকে পায়া গেলা তো জান্নাত, জান্নাতুল ফেরদৌস পায়া গেল। দাও পানি দাও। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমার ভাইরা, তো নিজের জীবনকে আল্লাহ পাকের প্রেম ভালোবাসা মহাব্বতের রং দ্বারা রঙিন করতে হবে। নিজেকে মুজাহাদার আগুনে জ্বালায় পড়া, তারপরে আল্লাহর সামনে যাওয়া লাগবে। দোস্ত, কবরে তো সকলকে যাইতে হবে, কিন্তু যাওয়ার আগে মনে রাখবা ওই কবর অত ভালো জায়গা না।
ভাই, কবরও তো ভালো জায়গা না। হ্যাঁ, কবর তখনই ভালো যখন আমি এবং আপনি নেক আমল নিয়ে কবরে যাইতে পারবো, যখন আমি আর আপনি আল্লাহর মহব্বত, প্রেম, ভালোবাসা নিয়ে কবরে যাইতে পারবো, আল্লাহর হয়ে আল্লাহর কবরে যাইতে পারবো। দোস্ত, পূর্বে ভুল করছো, গুনাহ করছো, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ পাক মাফ করে দিবে। তুমি দুনিয়ার কাউকে ভালোবাসো, হয়তো তোমাকে দেখে সে ঘরের দরজা বন্ধ করে দিবে, কিন্তু দুনিয়ার সবার ঘরের দরজা বন্ধ যখন, তখন আল্লাহর দরজা খোলা। গভীর রাতে দুনিয়ার সবার দরজা বন্ধ থাকে, তখন রবের দরজা খোলা থাকে। আল্লাহর কাছে চাও, আল্লাহ পাক মাফ করেই দিবে। আল্লাহ পাক বড় দয়াওয়ালা, ক্ষমাওয়ালা। আমার ভাইরা, আল্লাহর প্রিয় হইয়া আল্লাহর কবরে যাইতে হবে, আল্লাহর ওলি হইয়া আল্লাহর কবরে যাইতে হবে। হুজুর এসে বলছে, আমার ভাই হুজুরের আসতে একটু দেরি হয়েছে, তো এই জন্য আমি বসলাম আর কি, এখানে কিছু কথা বললাম। তখন হুজুর এসে বলছে, হুজুর কথা বলবে, আমরা সকলে দিলের কান দিয়ে হজরতের বয়ান শুনবো, এখান থেকে কিছু নিয়ে যাব, আসছি নেওয়ার জন্য নিয়ে যাব। আর আমার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ পাক যাতে আমাকে এবং আপনাকে, আমাদের সকলকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করেন, নিজের জীবনকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক সাজানোর তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।